মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ৭ কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় দুই পক্ষের অন্তত ৫০ জন আহত হয়েছেন বলে দাবি করা হয়েছে। তবে হাসপাতাল সূত্র বলছে, শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ চলাকালে পথচারী, সাংবাদিক সহ ২০ জন আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন, যার মধ্যে একজনের অবস্থা গুরুতর। মাথায় অস্ত্রোপচার পর নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে।
দীর্ঘদিন ধরে সাত কলেজকে ঢাবির অধিভুক্তি থেকে বাতিল করে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবিতে আন্দোলন করে আসছিলেন সাত কলেজের শিক্ষার্থীরা। সবশেষ বিষয়ে আলোচনা করতে গেলে বিশ্ববিদ্যালয়ের প্রভিসি শিক্ষার্থীদের সঙ্গে অশোভন আচরণ করলে এর প্রতিবাদে রোববার মধ্যরাতে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করতে গেলে নীলক্ষেত ও সায়েন্স ল্যাব এলাকা পরিণত হয় রণক্ষেত্রে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও পুলিশ সাত কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষে হতাহতের ঘটনা ঘটে। শিক্ষার্থীরা জানান, এর সংখ্যা প্রায় অর্ধশত।
10 জন হচ্ছে দৃশ্যমান যারা এখন আমাদের হলে আছে, আর নর্মালি হচ্ছে 50+ হবে আমাদের যারা আহত হয়েছে সব মিলিয়ে। এখানে রাজনৈতিক কোনো ইস্যু ছিল না।
অন্যরা প্রাথমিক চিকিৎসা নিলেও সাতজনকে ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা যায়, আহত সাতজন শিক্ষার্থীর মধ্যে একজনের মাথায় মারাত্মক আঘাত লেগেছে। আজ সকালে অস্ত্রোপচারের পর নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে।
নীলক্ষেত মোড়ে গেলাম চলে আমরা, ওইখান থেকেও ওরা আর কি ওই পাশে যায়, ওই ইট ওরাই আগে ইট পাটকেল ছোড়া শুরু করছে। তো ওইখান থেকে ইট মারলে তো পাটকেল হিসাবে কিছু দিতে হয়, এইরকম করে আর কি। পরে আবার এই পাশ থেকে দেওয়া শুরু হয়েছে আর কি, ওইভাবেই চলতেছিল। কিছুক্ষণ পরে আর কি দেখলাম ইডেনের মেয়েরাও অবধি চলে আসছে।
এরই মধ্যে বাকি আহত শিক্ষার্থীদের পাঁচজন প্রাথমিক চিকিৎসা শেষে বাড়ি ফিরে গেছেন। আরেক শিক্ষার্থী সন্ধ্যা নাগাদ রিলিজ পাওয়ার কথা রয়েছে। Rifat Tasnova, DBC news, Dhaka.